ডেকে বলেন ও নাবিব নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী চেরাগ রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবহান পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন মানে কি তিনি সাক্ষ্য দিবেন দুই বৈশিষ্ট্য হচ্ছে তিনি তিনি জান্না আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদীর বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইলাল্লাহ। তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা ইলাল্লাহ। বহু আমরা বলি আদ আত এটা করনের এই আয়াত থেকে এসেছে ইলাল্লাহ আল্লাহ পড়েন্লাহনি আল্লাহর আদেশে বিষ্ণু ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আলো দানকারী প্রদীপ আলোদ্দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল উইটনেস ফর অল প্রফেটস অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দেবেন আল্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সোমান্লা পরেন এজন্য রব্বুল আলামিন বলেন ইদা তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবহান তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবান্লাহ পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসাই ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর ওম্মতের উপরও সাক্ষী সুবানুল্লাহ পড়েন রাব্বুল আল বলেন ওকাদালিকা জালনা কুম উম্মা চউয়া সাঁফ্লি চাংকু নু শুহাদা আলন্না ওয়া কু নরুসো লু আলাইকুম শাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী য়ম্মথ হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সডুম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্য দাতা পড়েন ব্যালেন্স আল্লাহ আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নী পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখার এসেছে আল্লাহ তালা কেমতের দিনিসালামকে বলবেন নু তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে নুআলাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত বলবে না আল্লাহ আমাদের কাছে কোন সতর্ককারী আসে আসে নাই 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 টবি দাওয়াতও আমরা পাই কোনো কোনো আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নু আলা বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নু তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উন্মত বলে পায় নাই নো তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাই সাল্লাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাই সাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের ওম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মার্শাল কি ভাই এই অফ সিলেট কি তোমরা বসো না দাঁড়াও না যাও না আসো না চলে যাবা এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা বসো বসো বসতে হবে শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাইলে হবে না বসো মেহরবানি করে বসো বসো আওয়াজ করে তাকবির দেন আওয়াজ করে পড়েন লিল্লা হে তাকবীর আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর আমার প্রিয় সিলেটবাসী আমার দিকে তাকান আমার দিকে তাকান জি এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের আমার দিকে তাকান তাহলে আল্লাহ তালা নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মোবাসের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহ দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই জায়নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পরে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য রব্বুল আলমিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়তে এভাবে তুলে ধরেন ওয়ামা আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মুবাসরম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়া সোমানাল্লাহ পড়েন আপনি প্রিয় নবীর মুখনিস্ত্রিত বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কিনা সে কোন বন্ধু বলো বেশি বি কোন বন্ধু বলো বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি তারে তার আহমদ বড় বি সে কোন বন্ধু বল বেশি বি সস্ত কারের কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশিযা সস্ত তার না আহমদ বেশি বি যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা না যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর আরে বুক এত প্রশস্ত তার আহমদ বেশি বিশ্বস্ত এখানে কি কি সমস্যা এখানে কি সমস্যা এখানে তাকাও আমার সাথে কথা বলো মি তোমরা ওইদিকে তাকাচ্ছ কেন ওই দিকে উত্তেজিত হচ্ছ কেন আমার দিকে তাকাও আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি হ্যাঁ ইউ আর দা হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট তো এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে এরকম তো করে না হ্যাঁ বসো বসো বসানি করে বসো বস আল্লাহর বসো বস হ্যাঁ আমার দিকে তাকাও বসো আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিব আমি এদিকে তাকাও এইদিকে এ হ্যাঁ মার্শাল্লা হ্যাঁ ঠিক হয়ে গেছে মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই নিজে নিজে বসে যাও এতক্ষণ তো খুব শান্ত ছিল ভদ্র ছিল আছে হ্যাঁ কেউ কারো দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না হয়েছে ঠিক আছে ঠিক আছে মার্শাল্লাহ মার্শাল হ্যাঁ ঠিক আছে আমি জানি এগুলো ভালোবাসা এই ভালোবাসাগুলোই ডুবাবে আমারে তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে হ্যাঁ তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ এত বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায় এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের হ্যাঁ ঠান্ডা হয়েছে ঠিক আছে মার্শাল্লাহ হ্যাঁ এই কয়েকজন শুধু হ্যাঁ বসে যাও আল্লাহর আস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহর আস্তে মেহরবানি করে চুপ থাকো